নমস্কার আমার সকল দশম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্য নিয়ে চলে এসেছি ভৌত বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসছি, দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তর ট্রপোস্ফিয়ার। পরের প্রশ্ন, কোন স্তর বেতার তরঙ্গকে প্রতিফলিত করে? সঠিক উত্তর আয়নোস্ফিয়ার। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বায়ুমণ্ডলের সর্বনিম্ন ও সর্বোচ্চ স্তরটির নাম লেখো। সর্বনিম্ন হলো ট্রপোস্ফিয়ার এবং সর্বোচ্চ হলো এক্সোস্ফিয়ার। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর জলবায়ু নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর ট্রপোস্ফিয়ার। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? সঠিক উত্তর আয়নোস্ফিয়ার। পরের প্রশ্ন, কোন পদার্থ ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী? সঠিক উত্তর সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। পরের প্রশ্ন, জলাভূমিতে উৎপন্ন মার্শ গ্যাস আসলে কি? সঠিক উত্তর সিএইচ ফোর বা মিথেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো চাপের এসআই একক কি? সঠিক উত্তর N M minus two pascal. পরের প্রশ্ন, স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চার্লসের সূত্র অনুসারে কোনো আদর্শ গ্যাসের আয়তন শূন্য হবে? সঠিক উত্তর minus two seventy three degree Celsius. পরের প্রশ্ন, চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কি? সঠিক উত্তর মূল বিন্দুগামী সরলরেখা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আদর্শ গ্যাস সমীকরণটি লেখো। সঠিক উত্তর পিভি ইকুয়াল এনআরটি। পরের প্রশ্ন, এসআই এককে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? সঠিক উত্তর eight point three one four joule mole minus one kelvin minus one. পরের প্রশ্ন, প্রথম অণুর কল্পনা করেন কে? সঠিক উত্তর অ্যাভোগাড্রো। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো ফাইভ মোল গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাস সমীকরণটি কি? সঠিক উত্তর P V minus five R T. পরের প্রশ্ন, চার্লসের সূত্রে ধ্রুবক দুটি কি কি? সঠিক উত্তর গ্যাসের চাপ ও গ্যাসের ভর। পরের প্রশ্ন, সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? সঠিক উত্তর মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং তিনশো কে এর মধ্যে কোন উষ্ণতাটি অধিক? সঠিক উত্তর তিরিশ ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, পরম স্কেলে জলের হিমাঙ্ক স্ফুটনাঙ্কের মান কত? হিমাঙ্ক হল দুশো তিয়াত্তর কে এবং স্ফুটনাঙ্ক হল তিনশো তিয়াত্তর কে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত? সঠিক উত্তর one point zero one three twenty five into ten to the power five pascal. পরের প্রশ্ন, চার্লসের সূত্রে ভি টু টি লেখচিত্রের প্রকৃতি কী? সঠিক উত্তর সরল রেখা। পরের প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রার মান ফারেনহাইট স্কেলে কত হয়? সঠিক উত্তর minus four five nine point four degree Fahrenheit. এবার আসছি পরবর্তী প্রশ্নে, বয়েলের সূত্রে ধ্রুবক কি কি? সঠিক উত্তর গ্যাসের ভর ও গ্যাসের উষ্ণতা। পরের প্রশ্ন, বায়োডিজেল তৈরিতে ব্যবহৃত উদ্ভিদের নাম কি? সঠিক উত্তর জ্যাট্রোফা। পরের প্রশ্ন, ফায়ার আইস বা আগুনে বরফ কাকে বলে? সঠিক উত্তর মিথেন হাইড্রেটকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জ্বালানির তাপন মূল্যের একক কি? সঠিক উত্তর কেজে বা কেজি। পরের প্রশ্ন, মিথেন হাইড্রেটের সংকেত কি? সঠিক উত্তর four C H four point twenty three H two O. পরের প্রশ্ন, বায়োগ্যাসের একটি ব্যবহার লেখো। সঠিক উত্তর বায়োগ্যাসকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? সঠিক উত্তর ডিজেলের। পরের প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? সঠিক উত্তর মিথেন। পরের প্রশ্ন, বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী? সঠিক উত্তর মিথানোজেনিক ব্যাকটেরিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য সবচেয়ে বেশি? সঠিক উত্তর এলপিজি। পরের প্রশ্ন, সুইট গ্যাস কাকে বলে? সঠিক উত্তর কোলবেড মিথেনকে। পরের প্রশ্ন, গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী কোন রশ্মি? সঠিক উত্তর ইনফ্রারেড রশ্মি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দন্ত চিকিৎসক কোন দর্পণ ব্যবহার করেন? সঠিক উত্তর অবতল দর্পণ। পরের প্রশ্ন, মোটর গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অধিবৃত্তীয় দর্পণ। পরের প্রশ্ন, সমতল দর্পণের ফোকাস দূরত্ব কত? সঠিক উত্তর অসীম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে আপাতন কোণের মান কত হবে? সঠিক উত্তর পঁয়তাল্লিশ ডিগ্রি। মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে কোন দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর উত্তল দর্পণ।
লম্ব আপতনের ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান কত? সঠিক উত্তর শূন্য ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কাচ ফলকের মধ্যে কোন বর্ণের আলোর বেগ সর্বাধিক? সঠিক উত্তর লাল। একটি প্রিজমের কয়টি আয়তকার তল থাকে? সঠিক উত্তর তিনটি। পরের প্রশ্ন, আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। সঠিক উত্তর রংধনু। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি ও তিরিশ ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত হবে? সঠিক উত্তর পনেরো ডিগ্রি। পরের প্রশ্ন, এক্স রশ্মির একটি ব্যবহার লেখো। সঠিক উত্তর ভাঙা হাড়ের ফটোগ্রাফিতে এক্স রশ্মি ব্যবহৃত হয়। ওয়াই রশ্মির একটি ব্যবহার লেখো। সঠিক উত্তর ক্যান্সারের চিকিৎসা করতে ওয়াই রশ্মি ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, বিবর্ধক কাঁচ হিসাবে কোন প্রকার লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর উত্তল লেন্স। পরের প্রশ্ন, আলো কী ধরনের তরঙ্গ? সঠিক উত্তর তড়িৎ চুম্বকীয় তির্যক তরঙ্গ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক্যামেরায় কোন লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর উত্তল লেন্স। কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ স্ল্যাবের ওপর লম্বভাবে আপতিত হলে তার চ্যুতিকোণ কত হবে? সঠিক উত্তর শূন্য ডিগ্রি। প্রিজম কি বর্ণ সৃষ্টি করে? সঠিক উত্তর মৌলিক বর্ণ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মেন্ডেলিভের পর্যায় সারণীর আধুনিক ভাষ্যরূপে কয়টি পর্যায় ও কয়টি শ্রেণী রয়েছে? সঠিক উত্তর সাতটি পর্যায় ও নয়টি শ্রেণী আছে। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলের নাম লেখো। সঠিক উত্তর রেডন। দুটি মুদ্রা ধাতুর নাম লেখো। সঠিক উত্তর তামা ও রূপো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি বরধাতুর উদাহরণ দাও। সঠিক উত্তর গোল্ড এবং প্ল্যাটিনাম। পর্যায় সারণীর কোন শ্রেণীতে কঠিন, তরল ও গ্যাস তিনটি অবস্থারই মৌল বর্তমান? সঠিক উত্তর সতেরো নম্বর শ্রেণীতে। সবচেয়ে হালকা ধাতুর নাম লেখো। সঠিক উত্তর লিথিয়াম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন মৌলকে মেন্ডেলিভ দুষ্ট মৌল বলেছেন? সঠিক উত্তর হাইড্রোজেনকে। কোন কোন পর্যায়কে হ্রস্ব পর্যায় বলে? সঠিক উত্তর দ্বিতীয় ও তৃতীয় পর্যায়কে। পরের প্রশ্ন, সন্ধিগত মৌল কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? সঠিক উত্তর তিন নম্বর শ্রেণী থেকে বারো নম্বর শ্রেণীর। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের নাম লেখো। সঠিক উত্তর অ্যাস্টাটিন। পরের প্রশ্ন, I, F, C L, B R K ক্রমবর্ধমান তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাও। সঠিক উত্তর I smaller than B R smaller than C L smaller than F. এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মৌলের একটি অপর্যায়বৃত্ত ধর্ম লেখো। সঠিক উত্তর তেজস্ক্রিয়তা।
পরের প্রশ্ন, হ্যালোজেন মৌলগুলি কোন শ্রেণীতে অবস্থিত? সঠিক উত্তর সতেরো নম্বর শ্রেণীতে। পরের প্রশ্ন, পঞ্চম পর্যায়ে মৌলের সংখ্যা কটি? সঠিক উত্তর আঠেরোটি। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো, প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা? সঠিক উত্তর কমে। পরের প্রশ্ন, ক্লোরোফর্ম যৌগটি জলে অদ্রাব্য। পরের প্রশ্ন, মিথেনের অণুতে কয়টি সমযোজী একবন্ধন রয়েছে? সঠিক উত্তর চারটি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সবচেয়ে তীব্র ক্রিয়াশীল অধাতব মৌলের নাম কি? সঠিক উত্তর ফ্লুরিন। পরের প্রশ্ন, হ্যালোজেন শব্দের অর্থ কী? সঠিক উত্তর লবণ উৎপাদক। পরের প্রশ্ন, সবচেয়ে ভারী প্রাকৃতিক মৌল কোনটি? সঠিক উত্তর ইউরেনিয়াম। এবার আসছি পরবর্তী ভাগে, সত্য মিথ্যা নির্ণয় করো, প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, লেন্সের মুখ্য ফোকাসের সংখ্যা দুটি, কিন্তু গৌণ ফোকাসের সংখ্যা অসংখ্য। এটি একটি সত্য বিবৃতি। পরের প্রশ্ন, সদ্বিম্ব বস্তুর দিকে গঠিত হয়। এটি একটি মিথ্যা বিবৃতি, কারণ বস্তুর বিপরীতে গঠিত হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একই তাপমাত্রায় ও একই চাপে সম আয়তন সমান গ্যাসে সমান সংখ্যক অণু বর্তমান থাকে। এটি একটি সত্য বিবৃতি। পরের প্রশ্ন, সর্বজনীন গ্যাস ধ্রুবকের কোনো একক নেই। এটি একটি সত্য বিবৃতি। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো? তার পাশাপাশি কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? পরের প্রশ্ন, দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্থিতিশীল উন্নয়নের ধারণাটি লেখো। পরের প্রশ্ন, অ্যাভোগাড্রোর সূত্রটি লেখো। পরের প্রশ্ন, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস কাকে বলে? এবার আসছি পরবর্তী প্রশ্নে, মিথেন হাইড্রেট কি? পরের প্রশ্ন, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে? পরের প্রশ্ন, চার্লসের সূত্রটি লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের ওপর কিভাবে নির্ভর করে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন, তার কারণ তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন কি? এবার আসছি পরবর্তী প্রশ্নে, মেন্ডেলিভের পর্যায় সূত্রের সংশোধিত রূপটি লেখো। পরের প্রশ্ন, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? পরের প্রশ্ন, এনএসিএল এর লুইস ডট চিত্র অঙ্কন করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, এনএইচ থ্রি অণুর লুইস ডট গঠন ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, প্রতিসরণের সূত্র বা স্নেলের সূত্রটি লেখো। পরের প্রশ্ন, নীল কাচের মধ্য দিয়ে তাকালে একটি লাল ফুলকে কালো দেখায় কেন, তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বয়েলের সূত্রটি লেখো।
পরের প্রশ্ন, বেলুনে ফুঁ দিলে বেলুনের আয়তন বাড়ে এবং চাপও বাড়ে, এক্ষেত্রে বয়েলের সূত্রটি লঙ্ঘিত হচ্ছে কি? সেই বিষয়ে তোমাদের উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, কোনো গ্যাসের আয়তন উল্লেখ করার সময় গ্যাসের চাপ ও উষ্ণতা উল্লেখ করা হয় কেন? তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন চারটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয়ে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। পরের প্রশ্ন, উচ্চতা ভেদে বায়ুমণ্ডলের উষ্ণতার কিরূপ পরিবর্তন ঘটে তা বর্ণনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গ্রিন হাউসের প্রভাব ও গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু হয় কেন তা ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উত্তল লেন্স দ্বারা অসদ, সমশীর্ষ ও বস্তু অপেক্ষা বড় প্রতিবিম্ব গঠন চিত্রসহ বর্ণনা করো। পরের প্রশ্ন, দীর্ঘ দৃষ্টিজনিত ও স্বল্প দৃষ্টিজনিত ত্রুটি কাকে বলে এবং তার পাশাপাশি এই ত্রুটি কিভাবে দূর করা যায় তাও তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, মেন্ডেলিভের ত্রুটিগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান আলোচনা করো। পরের প্রশ্ন, পর্যায় সারণীর মৌলের জারণ ও বিজারণ ধর্মের পুনরাবৃত্তি কিভাবে ঘটে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সোডিয়াম ক্লোরাইডের ত্রিমাত্রিক গঠনের বর্ণনা দাও। পরের প্রশ্ন, একটি আয়নীয় যৌগের উদাহরণ দিয়ে দেখাও যে এর আয়নগুলি অষ্টক নীতি মান্য করে না। পরের প্রশ্ন, পরম শূন্য উষ্ণতা কাকে বলে? তার পাশাপাশি বয়েলের সূত্রানুসারে পিভি বনাম পি লেখচিত্রটি অঙ্কন করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অষ্টক সূত্র বলতে কি বোঝো? তার পাশাপাশি কোন মৌল পর্যন্ত অষ্টক সূত্র প্রযোজ্য তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি নীতি এবং রাসায়নিক সমীকরণ উল্লেখ করো। পরের প্রশ্ন, কোনো মাধ্যমে আলোর বেগ two into ten to the power eight m per s হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত তা তোমাদের উল্লেখ করতে হবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।